আসন্ন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে রাউজানে প্রস্তুতি ও মতবিনিময় সভা এবং কমিটি গঠন সম্পূর্ণ হয়েছে। পহেলা আগস্ট শুক্রবার রাউজান সার্বজনীন শ্রী শ্রী রাসবিহারী ধাম কেন্দ্রীয় মন্দিরে এ সভার আয়োজন করে রাউজান উপজেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি লায়ন অশোক কুমার নাথ। প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদের সহসভাপতি লিটন মহাজন লিটু।
আমাদের ধর্মীয় চেতনা, আমাদের যদিও ধর্মে এই বাংলাদেশে বা বাঙালিদের মধ্যে দুর্গা পূজাকে সর্ববৃহৎ অনুষ্ঠান আমরা করে থাকি। আসলে এটা সর্ববৃহৎ আমরা জাঁকজমকপূর্ণ করলেও আমাদের মূল অনুষ্ঠানটা হচ্ছে শ্রীকৃষ্ণের ভগবানের জন্মদিন। এটা
রাউজান উপজেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি দীপক তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বিপ্লব কান্তি দাসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসু, সাধারণ সম্পাদক সুমন দাশগুপ্ত বক্তব্য রাখেন সহসভাপতি সমীর চন্দ্র দে, প্রসূন কান্তি দাস, বিপ্লব দাস, সাগর সেন, সহ সাধারণ সম্পাদক বাপ্পা কুমার দাস, শীতলশীল মেম্বার টিটু চৌধুরী, টিপু দে, হিমাদ্রি পাল ইমন, দীপ্ত চৌধুরী, ভোমর দাস, ত্রিপল চৌধুরী, মাধুর্য পালিত, জয়দাস গুপ্ত, রুবেল ঘোষ হারু, সুব্রত দাস, হৃষিকেশ তালুকদার, তপু পাল, টিটু চৌধুরী, পাবেল চৌধুরী, মাধব নন্দী, মাধব ধর, বিপ্লব ধর, দীপক ধর, বাপ্পা দাস, হৃদয় চক্রবর্তী, সোহেল দাস, রূপন কুমার নাথ, মানু কর্মকার, লাবলু পাড়িয়াল, মৃদুল মল্লিক, সুজন দাস, রঞ্জিত সরকার, অ্যাডভোকেট প্রসেনজিৎ সেন, বিজন কান্তি দাস, ডাক্তার লিটন কুমার শর্মা, জয়ন্ত দে, অমিত ভট্টাচার্য, তন্ময় আচার্য, পিয়াল দাস, লিটন শীল সানি, শ্রীমান রানা দে, রিপন কান্তিনাথ, জয়ন্তী বৈষ্ণব, অর্পিতা দাস প্রিমা, প্রণব দে অনি, দুর্জয় দাস, বিপ্লব মল্লিক, সঞ্জয় পুরোহিত, দুর্জয় দাস সূর্য, দীপক ধর, তাপস দে, রূপন দাস, সজল ঘোষ, সৃজিত দাস, রাজেশ মালাকার, বিশ্বনাথ, রাসু চক্রবর্তী, জিকু দে, মেঘনাথ নাথ সহ আরও অনেকেই।
এটা আমরা সবাই এই কথাটা সবার মাঝে ছড়িয়ে দিয়ে আমরা যাতে সমাজের এই রাউজানের প্রতিটি মানে যেমন বহলপুর, যেমন মহিষকরম, এইরকম প্রত্যন্ত অঞ্চলগুলি আমাদের রাউজানে যা বিভিন্ন কর্নারে যেগুলো দূরত্বে পড়ে গেছে, তাদেরকেও এই কমিটিতে সম্পৃক্ত কমিটিতে না থাকলেও তাদেরকে এনে আমরা সংগঠনকে আরো শক্তিশালী করে রাউজানের আমরা জাঁকজমকপূর্ণ ভাবে সবাইকে উৎসাহ উদ্দীপনা দিয়ে আমরা যাতে এই অনুষ্ঠানটা সমাপন করতে পারি। আমি মনে করি নতুন যে কমিটি, তাদের জন্য এটা একটা পরীক্ষা, তারা কিভাবে অতিথি যে জমায়েত করতো তাদের থেকে আরো সুন্দর বেশি জমায়েত করে, মানুষকে জোরপূর্বক না করে মানে আন্তরিক ভালোবাসা দিয়ে তাদের উপস্থিত করবেন, এটা আমি তাদের কাছে আশা রাখি এবং আমি মনে করি তাদের জন্য এটা একটা পরীক্ষা নতুন কমিটির জন্য। আশা আমি আশা করি এই নতুন যে কমিটি ঘোষণা করা হয়েছে, দীপক দা, বিপ্লব দা বা ওই যে সমীর দা, সাগর দা, তারপর টিটু দা।
আই রাউজানের সনাতনী নিয়মরে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ব্যাগ রাজনৈতিক দল হাসি কৃতজ্ঞ, কারণ ইতারা ওরা দেখুন উপজেলা পর্যায়ে এমনকি ডিআইজি রাউজানত প্রশাসন এত সহযোগিতা হয় যে নইলে কৃতজ্ঞ। এবং
প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়েছি, সিসি ক্যামেরা বাধ্যতামূলক করেছি, যতটুকু প্রণামী এসেছে ততটুকু আমরা দিয়েছি। কিছু কিছু পূজা মণ্ডপে গিয়ে আমাদের সাথে অনেক ঝগড়াঝাটি হয়ে।
আমি থাকবো। আমার একমাত্র ছেলে আর একটা মেয়ে। আমার ছেলেকে আমি এটা শিখাচ্ছি, কখনো তুমি বাড়াতে যাবে না, যদি মরে যাও এখানে মরে যাবে, যাওয়ার দরকার নেই।
তথা উত্তর জেলা জন্মাষ্টমী পরিষদের সম্মানিত উপস্থিত সভা।